नूर पर जलवा फरमा उलमाए मिल्लत इस्लामिया बिलखुसूस नकीब इजलास हज़रत अल्लामा व मौलाना चांद अहमद अशरफी साहब किबला व अराकीन कमेटी, दीगर सामिन बज़, पर्दा नशी माँ बहनें, छोटे छोटे अजीज बच्चों, अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू। सलाम का जवाब थोड़ा ऊंची आवाज से दीजिए ताकि हम भी समझें कि आप लोग सुनने के लिए आए हैं। अल्हम्दुलिल्लाह, अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन वल आक़िबतु लिल मुत्तकीन वस्सलातु वस्सलामु अला सय्यिदिल मुरसलीन, अम्मा बअद। अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम बिफज़लिका बिस्मिल्लाहिर रहमानिर रहीम। अला इन्न औलिया अल्लाहि ला खौफुन अलैहिम वला हुम यहज़नून। आमनतु बिल्लाहि सदक़ल्लाहुल मौलाना अल-अज़ीम व सदक़ रसूलुहुन नबियुल अमीनुल मतीनुल करीम व नहनु अला ज़ालिका लमिनश शाहिदीन वश्शाकिरीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। आइए सबसे पहले हम और आप मिलकर आका इनामदार मदनी ताजदार अहमद मुख्तार मोहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु तआला अलैहि वसल्लम की बारगाह मुक़द्दसा में बेकस पनाह में उल्फत मोहब्बत के साथ दरूद पाक का नजराना पेश करें। पढ़िए दरूद पाक। अल्लाहुम्मा
सय्यदिना
मौलाना मुहम्मद व अला आलि सय्यदिना मौलाना मुहम्मद हबीबिना शफीना सय्यदिना मौलाना মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ তাবারক ওয়া তাআলার লক্ষ কোটি শুকরিয়া, যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে, আপনাদেরকে একটা পবিত্র মাহফিলে পাকে জান্নাতের কিয়ারিতে বসার এবং কিছু শোনার সুযোগ দান ইনায়েত করেছেন। সকলে আমরা বলি একবার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তারপরে পরে লক্ষ কোটি দরুদ ও সালাম অবতীর্ণ হোক ওই নবীর উপর, যেই নবী না হইলে কিছুই হইতো না। তাই আমরা আরেকবার ওই নবী পাকের দরবারে সকলে মিলে মহব্বতের সহিত দরুদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া শাফিয়িনা ওয়া মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম সালাতান ওয়া সালামান দাইমান আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। করো তুম মেহরবানি আহলে জমি পর, করো তুম মেহরবানি আহলে জমি পর, খুদা মেহরবান হোগা আরশে বনি পর।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
হয়তো আজকে আমি সুর ধরে আপনাদেরকে জালসা শোনাইতে পারবো না, কারণ বুঝতে পারছেন আওয়াজ থেকে একটু অসুস্থ রয়েছি। দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাকে আপনাদেরকে সকল অসুখ থেকে যেন শিফায়ে কুল্লি আতা করে, বলুন আমিন। দুই চারটি আলোচনা করব, মনোযোগ দিয়ে আলোচনাগুলো শ্রবণ করবেন, যেন আমরা এই মঞ্চ থেকে, এই জালসা থেকে, এই পেন্ডাল থেকে শোনার পরে সকলেই যেন লাভবান হয়ে যেতে পারি, বলুন আমিন।
আমিন।
আসলেই জালসা করার একটা উদ্দেশ্য রয়েছে। প্রতিটা জিনিসের একটা উদ্দেশ্য রয়েছে। মানুষ ঘর বানায়, তারও একটা উদ্দেশ্য, সেই ঘরে থাকবে, আরাম করবে, বিশ্রাম করবে। জালসার আয়োজন করা হয়েছে, উদ্দেশ্য এটাই, মানুষ যেন আলিম ওলামার কাছ থেকে হাদিস ও কোরআনের বাণী শোনার পর যেন হেদায়েত পায়। বুঝতে পারলেন কথাটা? যদি আমরা সারাটা রাত আলিম ওলামার পাক পবিত্র জবান থেকে হাদিস ও কোরআনের বাণী শোনার পর যদি আমরা আমল করতে না পারি, তাহলে আমার মনে হয় আমরা লাভবান হইতে পারবো না, আর এই জালসার রেজাল্ট ভালো হবে না। আর যদি আমরা প্রত্যেকটা আলিম ওলামার মুখ থেকে হাদিস ও কোরআনের বাণী শুনি, আর যদি আমরা আমল করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা সকলেই লাভবান হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। হয়তো আমি বেশি সময় নেব না, আমার পরে পরে অনেক বড় বড় আমার মাথার তাজ ওলামায়ে কেরাম রয়েছেন, মুফতিয়ানে কেরাম রয়েছেন, ওনারা মূল্যবান বক্তব্য রাখবেন আর আপনারা শ্রবণ করবেন। আমি শুধু কিছুক্ষণের জন্য আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি, আপনাদের প্রেম ভালোবাসায় এসেছি দ্বীনের কিছু আলোচনা নিয়ে। তাই আমি অনুরোধ করব, যে মা বোনেরা আমার বাইরে রাস্তার মধ্যে বসে রয়েছেন, যাই হোক, আপনারা সকলে একটু সঠিকভাবে আদবের সহিত আলিম ওলামার বক্তব্যগুলো শ্রবণ করবেন। আর যারা আমাদের ভাইয়েরা এইদিক ওইদিক ঘোরাফেরা করছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এই সময়টাকে নষ্ট না করে প্যান্ডেলের ভিতরে আসুন আর আলিম ওলামার মুখ থেকে হাদিস ও কোরআনের বাণী শুনুন আর আমল করার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তাহলে আশা করা যায় এই জালসার একটা ভালো রেজাল্ট, নতিজা এসে যাবে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে যেন হেদায়েত নসিব করে, বলুন আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার যেন তৌফিক হিদায়াত করে, বলুন আমিন।
আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আলা খবরদার, ইন্না বেশক, আউলিয়া আল্লাহ, अल्लाह के वलियों को, ला खौफुन कोई खौफ नहीं है, वला हुम यहज़नून और ना उन्हें कोई रंज मलाल है। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আমি জানি সময় খুবই কম, কারণ বাইরে থেকে একজন আমাদের মাননীয় বক্তা এসেছে, ওনার বক্তব্য শোনার জন্য আপনারা দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন। ওনার মূল্যবান বক্তব্য আপনাদেরকে শ্রবণ করতে হবে। আমি শুধু দুই চারটা আলোচনা করে আমি আমার বক্তব্যকে ইতি করে যাব। তবে ফলো করবেন প্রত্যেকটা আলিম ওলামার বক্তব্যের দিকে, এরা কি বক্তব্য দিচ্ছে, আমাদেরকে কি নসিহত করতেছে, আমরা যদি লক্ষ্য করে মনোযোগ দিয়ে ইনশাআল্লাহ শুনি, না হলে আমার মনে হয় 10%-এর মধ্যে 60% তো মনে হয় বুঝতে পারবো। আর যদি নিয়ত করেন তাহলে 10% আমলও করতে পারবো। বলুন সুবহানাল্লাহ। কারণ এই আলিম ওলামাগণ আমাদের মাথার তাজ। অনেক কষ্ট করে ইলমে দ্বীন হাসিল করার পর আজ অবধি দ্বীনের খাতিরে, দ্বীনের খিদমতে রাত দিন পরিশ্রম করে আপনাদেরকে হেদায়েতের দিকে, নসিহতের দিকে আনার সব সময় এরা চেষ্টা করেন। আর আপনারা একটু যদি কষ্ট করেন, শুধু মসজিদে গিয়ে, মসজিদে না পারলে বাড়িতে পাঁচ ওয়াক্ত নামাজটা যদি কায়েম করেন, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের প্রতি রাজি এবং খুশি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আসি আমরা আজকে শুনি একটু আমাদের মা বোনেরা যেহেতু এসেছে, ওগো আমার মা বোনেরা, আপনাদেরকে পর্দায় থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছে কোরআন পাকের মধ্যে। তাই আপনারা আল্লাহ পাকের হুকুমকে পালন করুন। আর হযরতে রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো আপনারা নিজের জীবনটাকে বানার চেষ্টা করুন, ইনশাআল্লাহ আপনারা নেক হয়ে যাবেন। হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনটা পড়ুন, কারণ এখন বাংলা বই আছে, সেই বাংলা বইয়ের মধ্যে হযরতে ফাতেমাতুজ জাহরার জীবনী পেয়ে যাবেন, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী পেয়ে যাবেন, নেক আওরত মহিলাদের জীবনী পেয়ে যাবেন। সেই জীবনীগুলো পড়ে বুঝে আপনারা আমল করার চেষ্টা করুন। আশা করা যায়, আমার বিশ্বাস, আপনারা বেনামাজি থাকবেন না, আপনারা নামাজি হয়ে যাবেন মাগো। বলুন সুবহানাল্লাহ। ওগো আমার মা বোনেরা, হযরতে রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহা কি রকম মহিলা ছিলেন। উনি যখন জন্মগ্রহণ করবেন, এই ভূমিষ্ঠ এই জমিনে দুনিয়ার বুকে আসবেন, তার আসার আগেই তাদের জীবনীতে পাওয়া যায়, হযরতে রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মা জান হযরতে মেহমুদ রহমাতুল্লাহি তাআলা আলাইহি, উনি একবার নিজের স্বামীকে বলেছিলেন, ওগো আমার স্বামী, জিনার নাম ছিল হযরতে ইব্রাহিম। বলুন সুবহানাল্লাহ। হযরতে ইব্রাহিমকে যখন ওনার স্ত্রী বলেছিলেন, কেউ গো আমার স্বামী, আমার বাড়িতে সন্তান জন্মগ্রহণ করবে, আমার বাড়িতে তেল নাই, আপনি একটু যান মিশর শহরে আর একটু তেল নিয়ে আসেন ধার করে, কারণ বাড়িতে তেল নাই, সন্তান জন্মগ্রহণ করবে, তেল না হলে অসুবিধা হবে। স্বামী বলেছিলেন, ওগো আমার স্ত্রী, আমি আজ পর্যন্ত কারো বাড়িতে কিছু জিনিসের জন্য এখনো পর্যন্ত যাই নাই, আমি কারো দরবারে যেতে পারবো না। স্ত্রী বলেছিলেন, ঠিক আছে, আমি মেনে নিলাম, কিন্তু ছেলে সন্তানের খাতিরে, আওলাদের খাতিরে আপনাকে যেতেই হবে, কারণ আমি যেহেতু ডেলিভারি রয়েছি, আমি যেহেতু গর্ভবতী রয়েছি, ওগো আমার স্বামী, ছেলে সন্তানের খাতিরে, আওলাদের খাতিরে আপনি যান, একটু তেল ধার করে নিয়ে আসেন। ওগো ভাই বন্ধুরা, মা বোনেরা, আল্লাহর রহমতে করমে এখন আমাদের অবস্থা অনেক ভালো রয়েছে। হযরতে রাবিয়ার জীবনী দেখুন, খুলে পড়ুন, শুনুন, তাদের বাবা মায়ের জামানায় কত কষ্ট ছিল। বাড়িতে তেল ছিল না, বাড়িতে চেরাগ জ্বালানোর তেল ছিল না। তেলের জন্য নিজের স্বামীকে বলা হলো, ওগো আমার স্বামী, যান যান, একটু তেল ধার করে নিয়ে আসেন। স্বামী নিজের স্ত্রীর কথা মতো চলার জন্য মেনে নিলেন আর ওই শহরের দিকে যেতে লাগলেন। বাদশাহর দরবারে গেলেন। বাদশাহ জাহাপনার দরবারে গিয়ে দরজায় আওয়াজ দিলেন, ঠক ঠক করে আওয়াজ দিলেন। দরজার ভিতর থেকে বাদশাহ চলে আসলেন। উত্তর করে বললেন, তুমি কে? বলেন, আমি ইব্রাহিম এসেছি। বললো, কিসের জন্য তুমি এসেছো? বলে, আমি একটু তেল ধার করার জন্য তোমার বাড়িতে এসেছি। বাদশা বলে, তুমি কে? বলে, আমি ইব্রাহিম। তুমি কেন তেল ধার করার জন্য এসেছো? বলছে, আমি গরিব, আমার বাড়িতে অভাব, ছেলে সন্তান জন্মগ্রহণ করবে, তেল ধার করার জন্য আপনার দরবারে এসেছি। বাদশা তেল ধার দিল না।
বরঞ্চ তাকে লজ্জিত করে দরবার থেকে ফেরত দিয়ে দিল। মা বোনেরা আমার, মনে রাখবেন কথাগুলো, ইনশাআল্লাহ ভালো লাগলে আমল করবেন, কারণ আমার পরে পরে অনেক ওলামাগণ রয়েছেন, তারা মূল্যবান বক্তব্য রাখবেন। প্রত্যেকের বক্তব্যের দিকে লক্ষ্য দিবেন, ধ্যান দিবেন, শুনবেন আর আমল করার চেষ্টা করবেন। হযরতে রাবিয়ার জীবনীটা যদি একবার আপনারা পড়বেন, শুনবেন, আমল করবেন, ইনশাআল্লাহ আপনারাও নেক হয়ে যাবেন। বলুন আমিন। ওগো মা বোনেরা আমার, হযরত ইব্রাহিম রহমাতুল্লাহ তাআলা আলাইহি উনি যখন আরো বাড়িতে গেলেন, এক বাড়িতে আরো গেলেন, কেউ তেল দিল না। দ্বিতীয় বাড়িতে গেলেন, কেউ ধার দিল না। 10 থেকে 12টা বাড়িতে গেলেন তেল ধার করার জন্য, কেউ তেল ধার দিল না। হযরত ইব্রাহিম প্রত্যেকের বাড়ি থেকে যেহেতু তেল পাওয়া গেল না, ফেরত চলে আসলেন। ফেরত চলে আসার পর বাড়িতে এসে নিজের স্ত্রীকে বললেন, ও আমার স্ত্রী, আমাকে ক্ষমা করে দেবেন, আমি তেল আনতে পারলাম না, বাদশার দরবারে গেলাম, আমাকে ফেরত দিয়ে দিল, তেল ধার দিল না। 10 থেকে 12টা কম বেশি বাড়িতে গেলাম, কেউ ধার দিল না তেল, এমনকি যে সবাই আমাকে ফেরত দিয়ে দিল। আমি চলে আসলাম, আপনার কথায় আমল করতে পারলাম না, আমাকে ক্ষমা করবেন গো আমার স্ত্রী। এইভাবে চিন্তা করে হযরতে ইব্রাহিম রাতের বেলায় রাতের অন্ধকারে মনোযোগ দিয়ে চারটি না দেখে এইদিকে শ্রবণ করুন, বয়ানটা শুনুন। একজন মহিলা হয়ে বিশ্ববাসীকে আমাদেরকে কিরকম সবক দিয়ে গেছে, একজন মহিলা হয়ে কিরকম নেক পরহেজগার ছিলেন মহিলা হযরতে রাবিয়া বসরি, কিরকম ছিলেন নেক পরহেজগার, তার মা কিরকম ছিলেন নেক পরহেজগার, তার বাবা কিরকম ছিলেন নেক পরহেজগার। শুনুন, আসুন, ঘটনাটা শুনলে ইনশাআল্লাহ আপনাদের ঈমান তাজা হয়ে যাবে। যখন তেল পাওয়া গেল না, কেউ ধার দিল না, হযরত ইব্রাহিম উনি নামাজ আদায় করার পর রাতের অন্ধকারে তাহাজ্জুদের নামাজ আদায় করলেন। তাহাজ্জুদের নামাজ আদায় করার পর ঘুমিয়ে পড়লেন বিছানায়, কেঁদে কেঁদে আফসোসে কেঁদে কেঁদে পড়ে গেলেন। হায় আফসোস, বাড়িতে ছেলে সন্তান জন্মগ্রহণ করবে, বাড়িতে তেল নাই, কি হবে, তেল পাওয়া গেল না। এই আফসোস করে তাহাজ্জুদের নামাজ পড়ে ঘুমিয়ে পড়লেন। ঘুমন্ত অবস্থায় হযরতে ইব্রাহিমের কাছে আমার দয়ার নবী জিয়ারত করাই দিলেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবা, আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত ইব্রাহিমকে জিয়ারত করে দিলেন আর বললেন, ওগো ইব্রাহিম, শুনুন শুনুন, আমি জানি তুমি কয়েকটা বাড়ি গিয়েছ তেল ধার করার জন্য, তোমার বাড়িতে ছেলে সন্তান জন্মগ্রহণ করবে, তোমার স্ত্রী গর্ভবতী রয়েছে, কিন্তু তেল পাওয়া যায় না, মনে কিছু দুঃখ নিবে না। ও ইব্রাহিম, তোমার বাড়িতে যে জন্ম হবে ছেলে সন্তান, সেটা হবে কন্যা, সেটা হবে কন্যা, মেয়ে ছেলে, তার নাম রাখবা রাবিয়া বসরি। বলেন সুবহানাল্লাহ। ও ইব্রাহিম, এমন একটা সময় আসবে তোমার মেয়ে, তোমার কন্যা হাত তুলে যখন আল্লাহর দরবারে দোয়া করবেন, ওগো মাবুদ মাওলা, উম্মতে মুহাম্মাদের গুনাহ খাতা ক্ষমা করে দাও। বলেন সুবহানাল্লাহ। ওগো ইব্রাহিম, তোমার এই সুকন্যার দুয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন 70,000 জাহান্নামীদেরকে জান্নাতি বানাই নিবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, রহমতে দোআলম কনফারেন্স, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
হযরতে রাবিয়া বসরি কিরকম ছিলেন মা বোনেরা, মনোযোগ। শুধু বিয়েতে সাজুগুজু করে গেলে হবে না গো মা, পর্দা করে যেতে হবে গো মা। আপনার শরীরের কোন অঙ্গ যেন কেউ না দেখে গো মা, পর্দার সহিত যাবেন গো মা। পাঁচ ওয়াক্ত নামাজটা কায়েম করবেন গো মা, স্বামীর সেবা যত্ন করবেন। আপনার স্বামী যদি আপনাদের উপর রাজি হয়ে যায়, আল্লাহ রসুল আপনাদের প্রতি রাজি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। হযরতে রাবিয়া বসরি 7 বছর বয়স যখন হয়ে গেল, 7 বছর বয়সে তিনি হাফিজা কোরআন হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কিরকম ছিলেন? এমন সময় বিছানায় রয়েছেন, মায়ের কাছে ঘুমিয়ে পড়েছেন। মা জননী মা হযরতে মেহমান আহা বিছানার মধ্যে মাকে খোঁজ করতেছে রাতের বেলায়, রাতের অন্ধকারে ডান দিকে হাত দিচ্ছে, বাম দিকে হাত দিচ্ছে, মা নাই, মা নাই, মা কোথায় চলে গেল? হযরতে রাবিয়া বসরি মাকে খোঁজ করতে করতে ঘরের প্রতিটা কোনায় খোঁজ করতেছেন। তিনটা কোনা খোঁজ করা হয়ে গেল গো মা। মনোযোগ দিয়ে শুনবেন গো মা। হযরতে রাবিয়া বসরি মাকে খোঁজ করতেছেন বাড়িতে, বাড়িতে নাই নাই নাই, ঘরের প্রতিটি কোনা দেখা হয়ে গেল, খোঁজ করা হয়ে গেল, মা নাই, মা কোথায় চলে গেল? কি দেখতেছে একটা কোনার মধ্যে মা ওই অন্ধকার রাত্রিতে তাহাজ্জুদের নামাজ আদায় করতেছে। আর আজকে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ নেই। সারাটা রাত জালসা শুনে কি হবে? আমরা যদি হেদায়েতের দিকে না আসি, বড় বড় বক্তা আনে কি হবে? আমরা যদি হেদায়েতের দিকে না আসি, বড় বড় জালসা করে কি হবে? আমরা যদি আমল না করি, আর যদি আমল করতে পারি, আমাদের ইমাম সাহেব আমাদের জন্য অনেক যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই আমি খেলাফ করছি না, বক্তা নিয়ে আসুন, সেই বক্তার বক্তব্য শুনে আমল করুন, নিজের জীবনটাকে নেক বানানোর চেষ্টা করুন, কাজে লাগবে, ওনারও লাভ হবে, আপনারও লাভ হবে। হযরতে রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহা মাকে দেখতেছেন তাহাজ্জুদের নামাজ আদায় করে দুটি হাত তুলে দোয়া করতেছেন। মায়ের দোয়া শেষ, বলছেন মা আপনাকে খোঁজ করতে করতে আমি হয়রান পরেশান হয়ে গেলাম। জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচে দেখনা পড়েগা না, সময় বুঝতে পারছেন শেষ। শুধু একটু হযরতে রাবিয়া বসরি নিজের মাকে জিজ্ঞাসা করছেন, মা এখানে কি করছেন? বলছে তাহাজ্জুদের নামাজ আমি আদায় করে দোয়া করতেছি। তখন বললে, মা আমারও বয়স 7 বছর হয়েছে। মা বলছে, ও বেটি, ও আমার মেয়ে, ও আমার কন্যা, আমি 7 বছর ধরে তাহাজ্জুদের নামাজ হোক পাঁচ ওয়াক্ত নামাজ আমার এখনো অবধি কাজা হয় নাই। মেয়ে মায়ের সাথে ওয়াদা করছে, গো মা আজকে আপনার সম্মুখে আপনার কাছে আমি ওয়াদা করতেছি, আমি সারাটা জীবন তাহাজ্জুদের নামাজ হোক এবং পাঁচ ওয়াক্ত নামাজ কখনো কাজা করব না। বলুন সুবহানাল্লাহ। বুঝতে পারলেন বাবা? আমি আর আগে যাচ্ছি না, যেহেতু আমার সময় এই পর্যন্ত। ইনশাআল্লাহ কোন সময় সুযোগ পেলে আমি কিছু আলোচনা নিয়ে দিনের আপনাদের সম্মুখে উপস্থিত হব। বলার মাধ্যমে যদি কোনো জায়গায় ত্রুটি হয়ে যায়, আল্লাহ পাক যেন আমাকে ক্ষমা করে। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে।
পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত কায়েম করার জন্য তৌফিক ইনায়েত করে, মা বোনদেরকেও যেন পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার জন্য তৌফিক ইনায়েত করে, বলুন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।